মেডিকেলে চান্স পাওনি? ও আচ্ছা, তুমি বোধহয় পড়াশোনা করোনি, তাই না? আমার ভাতিজি অনেক পড়াশোনা করে নোয়াখালী মেডিকেল কলেজে চান্স পেয়েছে। কোন মেডিকেলে চান্স পেয়েছো? Satkhira medical college? Dhaka medical কলেজে চান্স পাওনি? আমার এক ভাইয়ের ছেলে ঢাকা মেডিকেল কলেজে নব্বইতম হয়েছে। তুমি যদি আরেকটু পড়াশোনা করতে তাহলে তুমিও ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে। তুমি কোন ভার্সিটিতে চান্স পেয়েছো? চট্টগ্রাম ভার্সিটিতে? ও আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি? আমার এক মামাতো বোনের মামাতো ভাইয়ের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো? তো কোন সাবজেক্টে চান্স পেয়েছো? ইতিহাস। ইতিহাস? ও আচ্ছা, আর্টসের সাবজেক্ট, তাই না? সায়েন্স পড়তে পারোনি? সায়েন্স আসলে তো সবার দ্বারা হয়ও না। আমার এক মামাতো বোনের চাচাতো বোনের বা খালাতো ভাই সায়েন্স নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়ছে। আমাদের সমাজটা ঠিক এমন। আমাদের সমাজে আমরা পাশের বাসার আন্টিদের কথা থেকে অনেক বেশি ইনফ্লুয়েসড হয়ে যাই। আমাদের জীবনটা এখন এভাবে দাঁড়িয়েছে যে জন্ম, তারপর পাশের বাসার আন্টি কি বলে, তারপরে মৃত্যু। তো এই পাশের বাসার আন্টিদের কথার উপর ইনফ্লুয়েসড হওয়া যাবে না। তুমি কি বা তুমি কি পারো, তোমার ক্যাপাবিলিটি কতটুকু, ততটুকু নিয়েই তোমার নিজেকে নিজের বোঝাতে হবে এবং সেটা নিয়ে এগিয়ে যেতে হবে। তোমার ক্যাপাবিলিটি কিভাবে বাড়ানো যায় সেটা চিন্তা করতে হবে। পাশের বাসার আন্টি কি বললো এই চিন্তা নিয়ে বসে থাকবে না। বরং তুমি যদি এই পাশের বাসার আন্টিদের কথা নিয়ে চিন্তা করো তাহলে তোমার যে টাইমটা নষ্ট হচ্ছে ওটা কিন্তু নষ্টই হবে, ওটা দিয়ে কিন্তু কোনো কাজে আসবে না। ইন the long রানে দেখবে পাশের বাসার আন্টি কি বলেছে বা অন্য কেউ তোমাকে কি কথা বলেছে এটা কোনো কাজেই আসবে না। তো তুমি এই বিষয় নিয়ে একদমই মন খারাপ করো না বা কিছুই ভেবো না। তোমার নিজের অবস্থান নিয়ে নিজে অনেক হ্যাপি থাকো এবং সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। ইনশাল্লাহ ভালো কিছু হবে।